বাংলাদেশে সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের অফিস স্থাপিত হয়েছে, অথচ জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় মুসলমানদের মানবাধিকার নিয়ে কোনো কথা বলে না। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো মুসলমানদের মানবাধিকার নিয়ে কোনো কথা বলে না। বাংলাদেশের ইসলামী দলগুলো মুসলমানদের মানবাধিকার নিয়ে কোনো কথা বলে না। সম্প্রতি লক্ষ্মীপুর জেলায় এক মুসলিম মেয়ে, তাকে তিন থেকে চারজন হিন্দু যুবক এক মাইক্রোবাসে তুলে নিয়ে গিয়ে সাত দিন আটকে রেখে তার উপর পাশবিক নির্যাতন চালায়। তাকে সাত দিন ধর্ষণ করা হয়। শুধু তিন চারজন হিন্দু যুবক নয়, তাদের যে বন্ধুবান্ধবরা রয়েছে আরও প্রায় দশ থেকে বারো জন হিন্দু যুবক সেই মেয়ের উপর পাশবিক নির্যাতন চালায়, তার উপর নির্মম অত্যাচার করে। তারপরে তাকে সাত দিন এভাবে নির্যাতন চালানোর পর সে যখন খুবই অসুস্থ হয়ে যায় তখন তাকে রাস্তার ধারে ফেলে দিয়ে যায় সেই হিন্দু যুবকরা। তারপরে সাধারণ জনগণ সেই মুসলিম মেয়েকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। আর এই ঘটনার সাথে যেসব হিন্দু যুবক জড়িত তার মূল হচ্ছে এক স্বর্ণ ব্যবসায়ীর ছেলে জয়কুরি এবং তার বন্ধুবান্ধবরা। এই ঘটনাটি লক্ষ্মীপুরের এখন আলোচিত ঘটনা। লক্ষ্মীপুরে এখন এই ঘটনা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে এবং সাধারণ জনগণের মধ্যে ক্ষোভ বিরাজ করছে, কিন্তু বাংলাদেশের মিডিয়া এটাকে ফোকাস করছে না। অন্যদিকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এটা নিয়ে চুপ, নীরব, এটা নিয়ে তাদের কোনো প্রতিবাদ নেই, এটা নিয়ে তাদের কোনো শক্ত অবস্থান নেই। কারণ ভারতকে খুশি করতে হবে, আমেরিকাকে খুশি করতে হবে, তাই না? তারা তো ভারত আমেরিকার দালাল, সেজন্যই তারা চুপ আছে। না হলে তো অন্তত এই ঘটনার তারা একটা বিবৃতি দিত, প্রতিবাদ করত। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এটা নিয়ে কোনো কথা বলেছে? এই মুসলিম মেয়ের জায়গা যদি কোনো হিন্দু মেয়ে হতো তাহলে কি অবস্থা হতো একবার চিন্তা করেছেন? সারা দেশে বিশাল বিশাল মিছিল হতো, বিক্ষোভ হতো, প্রতিবাদ হতো, মিডিয়ায় এটা নিয়ে টপ নিউজ হতো, ভারত থেকে সরকারকে হুমকি দেওয়া হতো। কিন্তু বাংলাদেশে এখন কোনো কিছু হচ্ছে না। কেন? বাংলাদেশে মুসলমানদের মানবাধিকার নেই, বাংলাদেশে মুসলমানদের মানবাধিকার চাইতে নেই। অন্যদিকে বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো কি করছে? তারাও বোবা শয়তানের মতো চুপ করে আছে। কেন? তারা কি ভারতকে খুশি করতে চায়? তারা কি ভারতের দালালি করতে চায়? এজন্য তারা প্রতিবাদ করছে না। কারণ এই ঘটনার প্রতিবাদ করলে হিন্দুদের বিরুদ্ধে প্রতিবাদ করা হয়, আর এজন্য ভারত অখুশি হয়ে যাবে। সেজন্য বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো চুপ করে আছে। অন্যান্য রাজনৈতিক দলগুলো নয় ভারতের দালালি করছে, তাহলে বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো কেন এটার প্রতিবাদ জানাচ্ছে না? তারাও কি সরাসরি ভারতের দালাল হয়ে গেল? এত বড় একটা ঘটনা ঘটে গেল, অথচ বাংলাদেশের রাজনীতিতে এটা নিয়ে কোনো আলোচনা নেই, এটা নিয়ে কোনো প্রতিবাদ নেই। অথচ আমরা দেখেছিলাম সাধারণ একটা টিপকাণ্ডের ঘটনায় এক পুলিশের চাকরি চলে গিয়েছিল, তারপরেও সেই ঘটনাটা সত্য নয়। সিসিটিভি ফুটেজে দেখা যায় সেই পুলিশ সেই নারীকে টিপ নিয়ে কোনো কথাই বলেনি, অথচ সেই নাস্তিক মহিলা সুন্দর করে একটা গল্প সাজায়, তারপরে প্রথম আলো ডেলি স্টাররা একটা সুন্দর করে নিউজ করে, তারপরে সেই পুলিশ অফিসারের চাকরি চলে যায়, তাকে নাকি টিপ নিয়ে কটূক্তি করেছে।
তারপরে সারা দেশে ব্যাপক বিক্ষোভ হয়েছিল, রাজনৈতিক দলগুলো বক্তব্য দিয়েছিল, বিবৃতি দিয়েছিল, মিছিল করেছিল, মিটিং করেছিল, ইসলামপন্থী দলগুলো চিল্লাচিল্লি করেছিল, হায় হায়। কিন্তু এখন এখন একজন মুসলিম মেয়ে, তাকে অপহরণ করা হলো, সাত দিন আটকে রেখে তার উপর পাশবিক নির্যাতন চালালো দশ থেকে বারো জন হিন্দু যুবক। এই ঘটনার কোনো প্রতিবাদ করলো না বাংলাদেশের রাজনৈতিক দলগুলো। বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো এটা নিয়ে চুপ আছে। তাহলে তারা কাদের এজেন্ডা বাস্তবায়ন করছে? তারা কি ভারতের দালালি করছে? তাদেরকে অবশ্যই অবশ্যই জবাব দিতে হবে।